আমি বললাম, স্যার, আপনি আমাকে কি এরকম প্রাইভেট পড়াবেন যে প্রাইভেট দরজা বন্ধ করে পড়াতে হবে? আমি একটা মেয়ে মানুষ, আপনার সাথে দরজা বন্ধ করে প্রাইভেট পড়লে মানুষ আমাকে খারাপ বলবে, তাও আবার স্কুল রুমে। তখন স্যার আমাকে উত্তরে বলল, অনিতা, আজকে আমি তোমাকে এমন একটা প্রাইভেট পড়াব যে প্রাইভেট তুমি জীবনে কখনো পড়ো নাই। আজকে আমি তোমাকে এমন একটা অঙ্ক করাব যে অঙ্ক তুমি জীবনে কখনো কর নাই। আজকে আমি তোমাকে এমন একটা ইংরেজি পড়াব যে ইংরেজি জীবনে তুমি কখনো পড় নাই। আমি বললাম, সত্যি বলছেন স্যার? স্যার বলল, হ্যাঁ অনিতা, আমি সত্যি বলছি। তারপর বন্ধুরা, স্যার আমাকে খালি রুমে একলা ডেকে নিয়ে পরীক্ষায় ভালো নম্বর দিবে বলে প্রাইভেট পড়ানোর নামে আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে, সত্যি বলছি। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং, আশা করি তোমরা শুনে অনেক মজা পাবে। পুরো গল্পটি শোনার জন্য বন্ধুরা তোমাদের নিকট আমার বিনীত অনুরোধ। বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। বন্ধুরা, আমার নাম অনিতা, আমি কলকাতার একজন মেয়ে। বন্ধুরা, আমার বর্তমান বয়স 25। কিন্তু আমি তোমাদেরকে যে ঘটনাটি বলবো তা আমার জীবনের বাস্তব একটি ঘটনা, যা আমার মতো একটা ছোট্ট বালিকার সাথে কোনো শিক্ষকেই করা উচিত নয়। বন্ধুরা, আমার জীবনে ঘটে যাওয়া বেদনাদায়ক ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় 9-10 বছর আগে। বন্ধুরা, আমি তখন কলকাতা শহরের একটি বেসরকারি স্কুলে ক্লাস 10-এ পড়তাম। আমি তেমন ভালো ছাত্রী ছিলাম না, কারণ টিভিতে সুন্দরী প্রতিযোগিতা দেখে দেখে নিজের সুন্দর চেহারা নিয়ে গর্ব করতাম আর ভাবতাম চেহারা সুন্দর মানেই দুনিয়া আমার হাতের কাছে। তাছাড়া রাস্তাঘাটে ছেলে পেলে স্কুলের টিচার, এলাকায় সবাই আমার দিকে তাকিয়ে থাকত। নিজেকে অনেক সেরা সুন্দরী ভেবে সব সময় সবাইকে এড়িয়ে চলতাম। আমি সব সময় আমাদের ক্লাসের স্যারদের কাছে প্রাইভেট পড়তাম। এতে করে স্যার ক্লাসে কিছু বলার সাহস পেত না, আবার ভালো মার্কস দিত। দেখতে দেখতে কিভাবে সময় চলে গেল তা বুঝতেই পারি নাই। একদিন আমাদের গণিতের শিক্ষক সুকেশ স্যার হঠাৎ করে নোটিশ দিয়ে দিল, আমাদের টেস্ট এক্সাম সামনে। আমি ছাত্রী হিসেবে তেমন একটা ভালো ছিলাম না। টেস্ট এক্সামের কথা শুনে আমার মাথা ঘুরতে শুরু করল। মনে মনে চিন্তা করতে শুরু করলাম, কিভাবে আমি টেস্ট পরীক্ষায় এলাও হব।
আমি যদি পরীক্ষায় এলাও না হতে পারি তাহলে আমার বাবা মা অনেক কষ্ট পাবে, আর আমাকে এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য প্রতিষ্ঠান সুযোগ দিবে না। মনে মনে চিন্তা করতে লাগলাম, যেভাবেই হোক আমি টেস্ট পরীক্ষায় এলাও হতে হবে। আর যদি এলাও হতে না পারি তাহলে আমার পড়ালেখা চিরতরে বন্ধ হয়ে যাবে। আমার এই সুখের জীবন, আরাম, আয়েশ, ঘোরাফেরা, স্বাধীনতা সবকিছুই চলে যাবে। বাবা মা আমাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিবে যদি আমি পরীক্ষায় পাশ না করতে পারি। গভীরভাবে চিন্তা করতে লাগলাম, কিভাবে আমি টেস্ট পরীক্ষায় এলাও হব। মনে মনে চিন্তা করলাম, যদি আমাকে টেস্ট এ এলাও হতে হয় তাহলে আমাকে খুব ভালো করে কয়েকটা দিন পড়তে হবে এবং আমাদের প্রতিষ্ঠানের সবচেয়ে ভালো শিক্ষক সুকেশ স্যার, উনার কাছে আমাকে খুব মনোযোগ সহকারে প্রাইভেট পড়তে হবে। যদি আমি ছুটির পর আমি উনার এখানে বেশ কয়েকদিন প্রাইভেট পড়ি ব্যক্তিগতভাবে, তাহলে মনে হয় আমি পরীক্ষায় ভালো করতে পারব। এই চিন্তা করে আমি সুখেশ স্যারের কাছে চলে গেলাম। আমি স্যারকে গিয়ে বললাম, স্যার আমি আপনার কাছে একটা প্রয়োজনে এসেছি। স্যার বল, কি প্রয়োজন? আমি বললাম, স্যার আমি আপনার কাছে প্রাইভেট পড়তে এসেছি। স্যার সামনে আমার টেস্ট পরীক্ষা, আর স্যার আপনি যদি আমাকে প্রাইভেট না পড়ান তাহলে নিশ্চিত স্যার আমি ফেল করব। প্লিজ স্যার আমাকে এক দুইটা মাস সময় দিন। স্যার আপনার পড়া ছাড়া আমি কারো পর তেমন বেশি একটা বুঝি না। আপনি আমারে অঙ্ক ইংরেজি সব মিলিয়ে পড়াইবেন আমি আশা করি। স্যার আপনি যদি আমাকে পড়ান তাহলে আমি নিশ্চিত পাশ করব। প্লিজ স্যার আপনি আমাকে অল্প কিছুদিন সময় দিন। স্যার আমার কথা শুনে একটা মুচকি হাসি দিয়ে বললেন, অনিতা ধৈর্য হারা হচ্ছ কেন? তুমি আমার স্কুলের ছাত্রী, তোমাকে পাশ করানো আমার নৈতিক দায়িত্ব। তুমি কোনো টেনশন করো না অনিতা, কাল থেকে তুমি আমার এখানে প্রাইভেট পড়তে আসবে। আমি তোমাকে খুব মনোযোগ সহকারে পড়াব। কিন্তু অনিতা, তোমাকে আমি পরীক্ষায় 100% পাস করিয়ে দিব, কিন্তু আমার একটা শর্ত তোমাকে মানতে হবে। আমি বললাম, কি শর্ত স্যার? স্যার বলল, অনিতা তুমি খুব সুন্দর, আমার স্কুলের সবচেয়ে সুন্দরী ছাত্রী তুমি। যদিও আমার তোমাকে কথাটা বলা উচিত নয়, কিন্তু অনিতা তুমি খুবই সুন্দর। তুমি যদি আমাকে একটিবার সুযোগ দেও তাহলে যে কোনো মূল্যের বিনিময়ে আমি তোমাকে টেস্ট পরীক্ষায় পাশ করে দিব এবং কি এসএসসি পরীক্ষায়ও ভালো রেজাল্ট করার জন্য আমি তোমাকে রাত্রে দিনে পড়াব। তুমি শুধু আমাকে একবার। আমি বললাম, স্যার একবার কি? স্যার বলল, বোকা মেয়ে বোঝে না। তুমি অনেক সুন্দর, তোমার সুন্দরের কোনো তুলনা হয় না। আমি তোমার দিকে চাইলেই আমি যেন তোমার মধ্যে হারিয়ে যাই। অনিতা, আমি তোমার সৌন্দর্যের মধ্যে একবার হারিয়ে যেতে চাই। আমি বললাম, স্যার, আমি পরীক্ষায় পাশ করব বলে আপনার কাছে টাকা দিয়ে প্রাইভেট পড়তে এসেছি, কিন্তু আপনি যে স্যার এত নিচ, আপনি যে এত খারাপ, তা আমি আগে জানতাম না। স্যার, আপনি কি করে আপনার মেয়ের বয়সী একটা মেয়ের সাথে মেয়ের বয়সী একটা মেয়েকে এরকম প্রস্তাব দেন? আপনার লজ্জা করে না? আপনার লজ্জা শরম কি খেয়ে ফেলেছেন নাকি? সুকেশ স্যার আমাকে বলল, অনিতা, তুমি আমাকে যেভাবেই অপমানিত করো না কেন, তোমার দিকে তাকালে আমি আর স্থির থাকতে পারি না। অনিতা, আমি সত্যিই তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। আমি তোমার ভালোবাসার আগুনে পুড়তে চাই। প্লিজ অনিতা, তুমি আমার প্রস্তাবে রাজি হয়ে যাও। আমি তোমাকে সকল পরীক্ষায় পাশ করিয়ে দেব। অনিতা, আমি তোমাকে খুব বিনয়ের সাথে বলছি, যদি তুমি আমার প্রস্তাবে রাজি না হও, তাহলে আমি তোমাকে সকল পরীক্ষায় ফেল করাব। তখন কোথায় থাকবে তোমার স্বপ্ন? কোথায় থাকবে তোমার মডেলিংয়ের স্বপ্ন? কোথায় থাকবে তোমার বিশ্ববিদ্যালয়ের পড়ালেখার স্বপ্ন? সব ধূলিসাৎ হয়ে যাবে। তোমাকে একটা রিকশাওয়ালার হাতে তোমার আব্বু বিয়ে দিয়ে দিবে, আর তোমার পড়ালেখা চিরদিনের জন্য শেষ হয়ে যাবে। এখন তুমি বলো, তুমি যদি আমার প্রস্তাবে রাজি থাকো, তাহলে আমি তোমাকে কাল থেকে প্রাইভেট পড়াব, আর না হলে আজকের মতো এখান থেকে চলে যাও। স্যারের মুখ থেকে এরকম ধরনের কথা শুনে আমার মাথায় যেন আসমান ভেঙে পড়ল। যেখানে আমার বয়স মাত্র 15 কিংবা 16 হবে, সেখানে 45 থেকে 50 বছরের একটা বুড়ো লোকের খারাপ নজর পড়েছে, তাও আবার সে আমার স্কুলেরই একজন শিক্ষক। বন্ধুরা, বয়স অল্প হওয়াতে তখন আমি সঠিক সিদ্ধান্ত নিতেই ভুল করেছিলাম। স্যারের পাতানো ফাঁদে আমি পা দিয়ে ফেলেছিলাম, রাজি হয়ে গিয়েছিলাম স্যারের সাথে একান্তে প্রাইভেট পড়ার নামে নতুন কিছু করতে। তারপর বন্ধুরা, স্যার আমাকে বলল, অনিতা, আজকে স্কুল ছুটির পর তুমি আমার রুমে চলে এসো। আজ থেকে তোমার প্রাইভেট শুরু। আজকেই তোমাকে বুঝিয়ে দিব নতুন কিছু অঙ্কের নিয়ম, যে অঙ্ক তুমি কোনোদিন করো নাই। তুমি যদি এইভাবে অঙ্ক করতে পারো, তাহলে পরীক্ষায় নিশ্চিত পাশ করবে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে স্যার। তারপর বন্ধুরা, স্কুল ছুটির পর আমি সোজা চলে গেলাম স্যারের রুমে প্রাইভেট পড়ার জন্য। আমি স্যারের রুমে যেতেই স্যার দরজা বন্ধ করে দিল।
আমি বললাম, স্যার, আপনি দরজা বন্ধ করে দিলেন কেন? স্যার বলল, আরে বোঝে না, পড়ালেখার সময় অন্য কেউ এসে ডিস্টার্ব করবে, আর পড়ালেখার সময় কেউ এসে ডিস্টার্ব করা আমার কাছে মোটেই ভালো লাগে না। আমি বললাম, স্যার, তারপরেও আপনি দরজা বন্ধ করার দরকার নেই। স্যার বলল, কেন? আমি যদি দরজা বন্ধ করে তোমাকে প্রাইভেট পড়াই তাহলে তোমার কোনো সমস্যা? আমি বললাম, না স্যার, আমার কোনো সমস্যা নেই, তারপরও আমি একটা মেয়ে মানুষ, এভাবে দরজা বন্ধ করে রাখছেন, এটা মনে হচ্ছে ঠিক না। তারপর স্যার আমাকে বলল, অনিতা, আমি তোমাকে আজকে যে প্রাইভেট পড়াব সেটা তোমার জীবনের প্রথম প্রাইভেট। এরকম প্রাইভেট তুমি আর কখনো করো নাই, সুতরাং এই প্রাইভেট দরজা বন্ধ করে পড়াতে হয়। আমি বললাম, স্যার, আপনি আমাকে কি এরকম প্রাইভেট পড়াবেন যে প্রাইভেট দরজা বন্ধ করে পড়াতে হবে? আমি একটা মেয়ে মানুষ, আপনার সাথে দরজা বন্ধ করে প্রাইভেট পড়ালে মানুষ আমাকে খারাপ বলবে, তাও আবার স্কুল রুমে। তখন স্যার আমাকে উত্তরে বলল, অনিতা, আজকে আমি তোমাকে এমন একটা প্রাইভেট পড়াব যে প্রাইভেট তুমি জীবনে কখনো পড় নাই। আজকে আমি তোমাকে এমন একটা অঙ্ক করাব যে অঙ্ক তুমি জীবনে কখনো কর নাই। আজকে আমি তোমাকে এমন একটা ইংরেজি পড়াব যে ইংরেজি জীবনে তুমি কখনো পড় নাই। আমি বললাম, সত্যি বলছেন স্যার? স্যার বলল, হ্যাঁ অনিতা, আমি সত্যি বলছি। তারপর বন্ধুরা, স্যার আমাকে খালি রুমে একলা ডেকে নিয়ে এমনভাবে অঙ্ক করাচ্ছিল যে অঙ্ক আমি জীবনে কখনো কোনো দিন দেখিনি। স্যারের অঙ্ক করাতে আমার খুব কষ্ট হচ্ছিল, আমি কিছুই বুঝতে পারছিলাম না, হতবাক হয়ে শুধু কান্না করছিলাম, কারণ স্যারের অঙ্কের ধরনটা ছিল একটু অন্যরকম। বুঝতেই তো পারছেন বন্ধুরা, স্যার আমাকে কোন ধরনের অঙ্ক করিয়েছিল। এভাবে বন্ধুরা, স্যার আমাকে পড়ার ফাঁকে ফাঁকে প্রতিদিন বিশেষ ধরনের একটা অঙ্ক করাত, যে অঙ্কটা করাতে প্রথম প্রথম আমার খুব কষ্ট হয়েছিল, কিন্তু এভাবে স্যার আমার সাথে 1-2 মাস অঙ্ক করার ফলে খুব ভালোই লেগেছিল এবং এইভাবে আমি আমার টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলাম। অবশেষে আমি এসএসসি পরীক্ষায় পাস করেছিলাম, কিন্তু এই পাশটা হয়েছিল একটা বিনিময়ের পাশ। এই সামান্য একটা সার্টিফিকেটের জন্য আমার জীবনের সার্টিফিকেটের একটা গুরুত্বপূর্ণ অংশই আমাকে বিসর্জন দিতে হয়েছিল। যাই হোক বন্ধুরা, এটা আমার জীবনের একটা বেদনাদায়ক করুণ অধ্যায়। আমি জানি হয়তো তোমরা বন্ধুরা আমার কথাগুলো অনেকেই বিশ্বাস করবে না, আবার অনেকেই বিশ্বাস করবে। পরেও বলছি বন্ধুরা, পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যা মানুষ বিশ্বাস করতে খুবই কষ্টসাধ্য হয়। আমার ক্ষেত্রেও ঠিক সেই রকমই হয়েছিল।
বন্ধুরা, আমাদের প্রত্যেকটা সমাজেই এরকম ধরনের কুরুচিপূর্ণ মানুষ লুকায়িত আছে, যাদের কাছে তাদের বিলাসিতাটাই বড়, তাদের চাহিদাটাই বড়। তাদের সামান্য পরিমাণ চাহিদার কারণে আমার মতো সহজ সরল মেয়েদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তা তাদের চোখে পড়ে না। তারা অন্ধ, সারা জীবন অন্ধ হয়েই থাকবে। তাদের কপালে বিবেকের আলো কখনো জ্বলবে না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। বন্ধুরা, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। পরিশেষে তোমাদের সুস্থতা কামনা করছি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।